ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আজকেও আমি আপনাদের সাথে আছি স্টার পয়েন্টের পক্ষ থেকে। যারাই আজকে এই লাইভটি দেখবেন অবশ্যই নতুন একটি কালেকশন আছে, আমি আপনাদের মাঝে নতুন কালেকশনটা নিয়ে কথা বলবো, বাকি জিনিসগুলো নিয়ে কথা বলবো না। যেগুলো নিয়ে কথা বলেছি মূলত ওই জিনিসগুলো নিয়ে আমি আর কথা বলবো না। যেইটা নিয়ে আজকে কথা বলবো, যে দুইটা প্রোডাক্ট আজকে আমাদের শোরুমে ইন হয়েছে ওই দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। পাশেই আমার দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে ক্যামেরা ধরেছি, এই প্রোডাক্টটি মাত্রই আজকে কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ইন হয়েছে। আমি আপনাদেরকে একবারে সুইং কোয়ালিটি যদি দেখাই, খুবই সুন্দর সুইং কোয়ালিটি, অরেঞ্জ কালার। এই প্রোডাক্টটি মাত্র নয়শো নব্বই টাকা। দেখেন খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি হইতে ধরে যা এভরিথিং সব খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের এই অরেঞ্জ পোলো শার্টটি। পাশে আরেকটি আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আটশো নব্বই টাকা। এটা সুইং কোয়ালিটি যদি আপনাদেরকে, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। ফুল ব্ল্যাক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফুল ব্ল্যাক এই প্রোডাক্টটি নিতে পারেন মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা। আমি একটু দূর থেকে ধরে দেখাচ্ছি। এই দুইটা প্রোডাক্ট আজকে এসেছে, এই দুইটাই আজকে এসেছে, যার কারণে এই দুইটার জন্যই আজকে সরাসরি চলে এসেছি। খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পারচেস করে থাকি। আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই সাইজের রেশিও যদি আমি আপনাদেরকে বলে দিই, এম এল এক্সেল তিনটা সাইজ আমাদের কাছ থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও যারা ডাবল এক্সেল নিতে চান তারা অবশ্যই ডাবল এক্সেল নিতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটি আপনার ফিনিশিং হইতে যে কাপড়টা অবশ্যই মার্শালাইজ কাপড়। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোলসেল করে থাকি। আমাদের প্রোডাক্টের কোনো ধরনের রিপোর্ট নেই। যদি কারো কোনো রিপোর্ট থাকে আমাদেরকে সরাসরি নক দিয়ে জানাবেন, আমরা হান্ড্রেড পারসেন্ট রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি সব সময়ের জন্য। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট না চলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সরাসরি নক করে দিবেন এবং আমাদের কাছে রিটার্ন প্রোডাক্টটি নিয়ে যাবেন। একটি প্রোডাক্ট দিয়ে আরেকটি প্রোডাক্ট নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। অবশ্যই আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার লিখে দিলে আমরা আপনাদের নাম এবং আপনার ফোন ঠিকানায় আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। এছাড়া আমাদের ভিডিওর মাঝখানে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওখান থেকে নিয়ে সরাসরি কথা বলতে পারবেন। তো আজকের লাইভটি খুব একটি বড় হবে না, অল্প কিছুক্ষণের সময় দেখতে পারবেন। এখানে নিচেও হিউজ পরিমাণের প্রোডাক্ট এবং কালেকশন আছে প্রত্যেকটি, এবং ব্র্যান্ডেড প্রোডাক্টের মধ্যে খুবই রিজনেবল দাম, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আমি একটি প্রোডাক্ট খুলেছি মাত্র, ব্ল্যাকটা আর অরেঞ্জটা দুইটা খুলেছি, এখন বস্তাগুলো নিচে আছে। এই দুইটা প্রোডাক্টই দেখাবো, যার কারণে খুলে সামনে রেখেছি। তো যারা নিতে চান সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। যারা ইউটিউব এবং বিভিন্ন জায়গা থেকে আমার এই পেজটি ফলো করবেন এবং এই পেজটি দেখেন বা যারা এই বিজনেসের সাথে রিলেটেড অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।